Snow Music Studio.
তোমার কি মনে হচ্ছে এখানে কিরকম লিড পাবে দাদা?
আমি এখানে 100% বেশি ভোটে জিতবো, সৌগতদা বেশি ভোটে জিতবে। আমাদের এলাকার ছেলেপেলেরা এত ভালো, আর সব সারা বছর ধরে কাজ করে মানুষের। কাউন্সিলর সারা বছর কোথাও ঘুরতে যায় না, মানুষের কাজ করে। অতএব সৌগতদা এখানে কোনো প্রক্সি ভোট অন্য কিছু হয় না, মানুষের ভোট মানুষ দেয়। অতএব আমরা অনেক বেশি ভোট এখানে জিতবো। আমার প্রতি মানুষের আস্থা আছে, কাজ উন্নয়ন আছে। এলাকায় কোনো কাঁচা রাস্তা নেই, কোনো ড্রেন ঢাকা, সব ড্রেন ঢাকা কিছু।
বলছি দাদা, আজকে তো দ্বিতীয় ওয়ার্ডে কার্যত এই বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে, তো আগামী দিন ভোট নিয়ে কি বলবেন?
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মানুষের ঢল এবং সারা অধ্যাপক সৌগত রায় ইতিমধ্যেই, মানে নির্বাচনের এখনো প্রায় 18 দিন বাকি, তার মধ্যেই অধ্যাপক সৌগত রায় 1 লাখ ছাপিয়ে গেছে। যত দিন যাবে তত মার্জিন আরো বেশি বাড়বে।
হাজার বিপদে আপদে একটাকে যাকে পাই, আসন্ন লোকসভা নির্বাচনে আবার তোমাকে চাই। মানুষের রায় হোক আবার সৌগত রায়, মিছিলে স্লোগানে স্লোগানে এ কথা শুনতে পাই, মানুষের রায় হোক।
Snow Music Studio. Snow Music Studio.